আসসালামু আলাইকুম। বিজ্ঞান পাঠশালার পক্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। নবম ও দশমী পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে পদার্থবিজ্ঞান বা ফিজিক্স কি। পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটা শাখা এবং বলা যেতে পারে এটা হচ্ছে প্রাচীনতম শাখা। অর্থাৎ পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটা শাখা এবং এটা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম শাখা। তার কারণ অন্য বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা জ্যোতিষবিদ্যা চর্চা করতে শুরু করেছিলেন। অর্থাৎ আমরা জানি জ্যোতিষবিদ্যা, এই জ্যোতিষবিদ্যা হচ্ছে পদার্থবিজ্ঞানের একটি শাখা। এই জ্যোতিষবিজ্ঞানটা সর্বপ্রথম বিজ্ঞানের চর্চা শুরু করে। তাই বলা যায় যে পদার্থবিজ্ঞান বিজ্ঞানের মধ্যে সবচেয়ে প্রাচীনতম একটি শাখা। পদার্থবিজ্ঞানকে একদিকে যেমন প্রাচীনতম শাখা, ঠিক সেভাবে বলা যেতে পারে এটা সবচেয়ে মৌলিক বা ফান্ডামেন্টাল শাখা। অর্থাৎ পদার্থবিজ্ঞান যেমন সবচেয়ে প্রাচীনতম শাখা, ঠিক তেমনই এটা হচ্ছে সবচেয়ে বিজ্ঞানের মৌলিক বা ফান্ডামেন্টাল শাখা। এর উপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়েছে, রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে অন্য অনেক বিষয় দাঁড়িয়ে আছে। অর্থাৎ পদার্থবিজ্ঞানটা হচ্ছে কি বিজ্ঞানের সবচেয়ে একটি মৌলিক শাখা। কারণ হচ্ছে বিজ্ঞানের উপর, এই পদার্থবিজ্ঞানের ভিত্তি করে কি রসায়ন দাঁড়িয়েছে, রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আর জীববিজ্ঞানের উপর ভিত্তি করে আরো অনেক বিষয় দাঁড়িয়ে আছে। সাধারণভাবে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মধ্যে যে অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। অর্থাৎ পদার্থবিজ্ঞান বলতে আমরা কি বোঝাই? পদার্থবিজ্ঞানটা হচ্ছে পদার্থ এবং পদার্থের ভিতরে যে শক্তি, এই দুইটির সমন্বয়ে যে বিজ্ঞান কাজ করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। আমি আবারও বলছি, পদার্থবিজ্ঞান জিনিসটা কি? পদার্থ এবং পদার্থের ভিতরে যে শক্তি আছে, এই শক্তি, পদার্থ এবং পদার্থের ভিতরের শক্তি, এই দুইটার সমন্বয় হচ্ছে পদার্থবিজ্ঞান।
তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছ এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশে দৃশ্যমান পদার্থ নয়, পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে, অর্থাৎ অণু পরমাণু থেকে শুরু করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোয়ার্ক বা স্ট্রিং পর্যন্ত হতে পারে। তাহলে আমরা বুঝলাম পদার্থ বলতে আমরা চারপাশের যে পদার্থ, পারিপার্শ্বিক পদার্থ, বাহ্যিক রূপ দেখে এটা নয়। পদার্থ যে অণু এবং পরমাণু দিয়ে গঠিত এবং অণু পরমাণু এবং পরমাণুর ভিতরে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন আছে, এই সবগুলোকে পদার্থবিজ্ঞানের ভাষায় পদার্থ বোঝাচ্ছে। আবার শক্তি বলতে আমাদের পরিচিতি স্থিতিশক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চুম্বকীয় শক্তি ছাড়াও সকল সবল কিংবা দুর্বল নিউক্লিয়ার শক্তিও হতে পারে। আর শক্তি বলতে আমাদের পরিবেশের চারদিকে যে আমরা ভাবি স্থিতিশক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চুম্বকীয় শক্তি ছাড়াও সবল কিংবা দুর্বল নিউক্লিয়ার শক্তিও হতে পারে। তাহলে আমরা পরের টপিকে যাই। পরের টপিক হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিসর, স্কোপ অফ ফিজিক্স। পদার্থবিজ্ঞান যেহেতু বিজ্ঞানের প্রাচীনতম শাখা এবং সবচেয়ে মৌলিক শাখা, শুধু তাই নয়, বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনোভাবে এই শাখাকে ভিত্তি করে গড়ে উঠেছে। তাই খুব স্বাভাবিকভাবেই পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। পদার্থবিজ্ঞানের পরিসর বলতেছি আমি, পদার্থবিজ্ঞান যেহেতু পদার্থবিজ্ঞান বিজ্ঞানের সবচেয়ে প্রাচীনতম শাখা এবং মৌলিক শাখা, প্রাচীনতম শাখা, মৌলিক শাখা। শুধু তাই নয়, বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনোভাবে এই শাখার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। অর্থাৎ পদার্থবিজ্ঞান এর উপর ভিত্তি করে অন্যান্য শাখা বা অন্যান্য বিজ্ঞান, ফিজিক্স বিজ্ঞান, রসায়ন গড়ে উঠেছে। তাই বলা যায়, তাই খুব স্বাভাবিকভাবেই পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। তাই যেহেতু পদার্থবিজ্ঞান সবচেয়ে মৌলিক এবং পদার্থবিজ্ঞানের উপর ভর করে অন্যান্য বিজ্ঞান দাঁড়িয়েছে, তাই বলতে পারি পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। শুধু তাই নয়, পদার্থবিজ্ঞানের নানা সূত্রকে ব্যবহার করে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। পদার্থবিজ্ঞানের সূত্র ব্যবহার করে কি হয়েছে, অনেক প্রযুক্তি গড়ে উঠেছে, সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। শেষ অধ্যায়ে চিকিৎসা বিজ্ঞানের ব্যবহার করা যেসব বেশ সেরকম বেশ কয়েকটি যন্ত্র উদাহরণ দেওয়া হয়েছে। আমরা শেষ অধ্যায়ে পদার্থবিজ্ঞান ব্যবহার করে জীববিজ্ঞানে এর পরিধি কি সেটা আমরা সেরকম কিছু যন্ত্রপাতি দেখব।
বর্তমান সভ্যতার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে ইলেকট্রনিক্সের, এবং এই প্রযুক্তিটি গড়ে ওঠার পেছনেও সবচেয়ে বড় অবদান পদার্থবিজ্ঞান, অর্থাৎ ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স আধুনিক বিজ্ঞান ছাড়া, ইলেকট্রনিক্স ছাড়া আধুনিক বিজ্ঞান অসম্ভব। অর্থাৎ আধুনিক বিজ্ঞানটা দাঁড়িয়ে আছে ইলেকট্রনিক্সের উপরে, আর এই ইলেকট্রনিক্স প্রযুক্তিটি গড়ে ওঠার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে পদার্থবিজ্ঞানের। দৈনন্দিন জীবনযাত্রা ছাড়াও যুদ্ধের তাণ্ডব লীলা থেকে শুরু করে মহাকাশ অভিযান, এরকম প্রতিটি ক্ষেত্রে পদার্থবিজ্ঞানের ব্যবহার শুরু হয়েছে। আমরা ইদানিং দেখতেছি যে ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে ক্ষেপণাস্ত্র বোমাগুলো একে অন্য দেশের মধ্যে ফেলতেছে, এটা কোনো পদার্থবিজ্ঞানের অবদান। এসব রকেটের যে জ্বালানি বা রকেট যে প্রযুক্তি নিউটনের তৃতীয় সূত্র মেনটেন্স করে চলাফেরা করে, এটা কোনো পদার্থবিজ্ঞানের অবদান। এছাড়া মহাকাশ, আমাদের নাসা যে মহাকাশে যাচ্ছে বিভিন্ন রকেট ব্যবহার করে মাধ্যাকর্ষ শক্তির মাধ্যমে এটা ঠিক মহাকাশে চলাফেরা করে, এটা কিন্তু হচ্ছে পদার্থবিজ্ঞানের ফসল। শুধু তাই নয়, জ্ঞান বিজ্ঞান শুধু তাই নয়, জ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখা এবং পদার্থবিজ্ঞানকে একত্র করে নিয়মিতভাবে নতুন নতুন শাখা গড়ে উঠছে, যেমন অ্যাস্ট্রোনমি। অর্থাৎ পদার্থবিজ্ঞান এবং অন্যান্য বিজ্ঞানের যে শাখা, এই শাখাগুলোর একত্র সমন্বয়ে প্রতিনিয়ত নতুন নতুন কি বিজ্ঞান তৈরি হচ্ছে। অ্যাস্ট্রোনমি ও পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি হয়েছে। জৈব প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য যে বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে বায়োফিজিক্স। জীববিজ্ঞান ও পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে কি বায়োফিজিক্স। রসায়ন শাখার সাথে পদার্থবিজ্ঞানের শাখার সম্মিলনে জন্ম নিয়েছে কেমিক্যাল ফিজিক্স। ভূতত্ত্বে ব্যবহার করার জন্য পদার্থবিজ্ঞান ব্যবহার করে তৈরি হয়েছে জিওগ্রাফিক্স এবং চিকিৎসা বিজ্ঞানের পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে মেডিকেল ফিজিক্স ইত্যাদি। কাজে পদার্থবিজ্ঞানের পরিসর সুবিশাল এবং অনেক গভীর। পঠন পাঠনের সুবিধার জন্য আমরা পদার্থবিজ্ঞানকে দুইটি মূল অংশে ভাগ করতে পারি। সেগুলো হচ্ছে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, এর মধ্যে রয়েছে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ এবং তাপগতি বিজ্ঞান, বিদ্যুৎ ও চুম্বক বিজ্ঞান এবং আলোক বিজ্ঞান। আর আধুনিক পদার্থবিজ্ঞান কোয়ান্টাম বলবিজ্ঞান এবং আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করে যা আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলো হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং পার্টিকেল ফিজিক্স। আমরা আগেই বলেছি পদার্থবিজ্ঞান কিংবা বিজ্ঞানের অন্যান্য শাখাকে ব্যবহার করে পৃথিবীতে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনকে সহজ এবং অর্থপূর্ণ করে তুলেছি। আবার কখনো কখনো ভয়ঙ্কর কিছু প্রযুক্তি বের করে শুধু নিজের জীবন নয়, পৃথিবীর অস্তিত্ব বিপন্ন করে তুলছে। অর্থাৎ কিছু কিছু প্রযুক্তি আমাদের শুধু নিজের জীবন নয়, পৃথিবীতে অস্তিত্ব বিপন্ন করে তুলছে। অনেক সময় অকারণে অপ্রয়োজনীয় প্রযুক্তি গড়ে তুলে পৃথিবীর সম্পদ নষ্ট করার সাথে সাথে আমাদের পরিবেশকে দূষিত করে ফেলছি। কাজেই মনে রেখো, প্রযুক্তি মানেই কিন্তু ভালো নয়। পৃথিবীতে ভালো প্রযুক্তি যেরকম আছে ঠিক সেরকম খারাপ প্রযুক্তিও আছে। অর্থাৎ পৃথিবীতে ভালো প্রযুক্তি আছে যেরকম, খারাপ প্রযুক্তিও আছে। কোনোটি ভালো এবং কোনোটি খারাপ প্রযুক্তি, সেটা কিন্তু তোমাদের নিজেদের বিচার বুদ্ধি ব্যবহার করে বুঝতে হবে। পদার্থবিজ্ঞান একদিনে গড়ে ওঠেনি, শত শত বছর গড়ে উঠেছে, ধরে গড়ে উঠেছে। পদার্থবিজ্ঞানীরা তাদের চারপাশের পদার্থবিজ্ঞান একদিনে গড়ে ওঠেনি, শত শত বছরে গড়ে উঠেছে। পদার্থবিজ্ঞানীরা তাদের চারপাশের রহস্যময় জগৎকে দেখে প্রথমে কোনো একটা সূত্র দিয়ে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। পরীক্ষা নিরীক্ষা করে সেই সূত্রকে কখনো গ্রহণ করা হয়েছে, কখনো পরিবর্তন করা হয়েছে, আবার কখনো পরিত্যাগ করা হয়েছে। এভাবে আমরা পদার্থের ক্ষুদ্রতম কণা থেকে শুরু করে মহাবিশ্বের বৃহত্তর আকার পর্যন্ত ব্যাখ্যা করতে শিখেছি। এই শেখাটা হয়তো এখনো পূর্ণাঙ্গ নয়, বিজ্ঞানীরা সেটাকে পূর্ণাঙ্গ করার চেষ্টা করে যাচ্ছেন। যে কোনো একদিন অত্যন্ত অল্প কিছু সূত্র দিয়ে আপাত দৃষ্টিতে ভিন্ন ভিন্ন বিষয়ের সবকিছু ব্যাখ্যা করা সম্ভব হয়ে যাবে। আজকে ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবা বেশি বেশি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার দেবা। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।